আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুলনা বিশ্ববিদ্যালয়ে গবেষণা চালিয়েছে। তারা বিভিন্ন বিষয়ে গবেষণা চালায় মাঝে মাঝে। সম্প্রতি দক্ষিণ পশ্চিমাঞ্চলের জলবায়ু নিয়ে, ক্লাইমেট নিয়ে তারা গবেষণা করেছে। উপকূলীয় অঞ্চলের মানুষের জীবন নিয়ে তারা গবেষণা করেছে। সেখানে ভয়াবহ মানবিক চিত্র ফুটে উঠেছে। আমার নিজের বাড়িও দক্ষিণ অঞ্চলে, খুলনা বিভাগের বাগেরহাট জেলার মোরেলগঞ্জে। এটাকে উপকূলীয় অঞ্চলও বলা হয়। তো আজকে দৈনিক আমার দেশ পত্রিকার পাতায় এটা নিয়ে একটি প্রতিবেদন তৈরি হয়েছে। আমি প্রতিবেদনটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আংশিক, আপনারা নিজেরাও পড়ে নিতে পারেন। শিরোনাম হচ্ছে ভয়াবহ মানবিক সংকটের চিত্র উঠে এলো খুবির গবেষণায়। উপশিরোনাম হচ্ছে জলবায়ু পরিবর্তনে বিপর্যস্ত উপকূল। আমি এই রিপোর্টটি থেকে কতগুলো বাক্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। জলবায়ু পরিবর্তনের তীব্র অভিঘাতে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলের মানুষের জীবনযাত্রা ভয়াবহ সংকটে পড়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের খুবই সাম্প্রতিক এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। গবেষণায় দেখা যায় এই অঞ্চলের মানুষ জীবিকা, নিরাপদ পানি ও স্বাস্থ্যসম্মত স্যানিটেশনের অভাবে মারাত্মক দুর্ভোগে রয়েছে। প্রকট একটা সংকট এতটা গভীর যে অনেক পরিবার ভিটেমাটি ছাড়া ছেড়ে শহরের বস্তিতে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে, যা নতুন এক মানবিক বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। গবেষণাটি পরিচালনা করেছেন বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানের পরিবেশ বিজ্ঞান ডিসিপ্লিনের অধ্যাপক ডক্টর আবদুল্লাহ হারুন চৌধুরী। এটি ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে এডুকেশন এডুকো এডুকো ও উত্তরণ সংস্থার সহযোগিতায় বাস্তবায়িত প্রকল্পের প্রকল্পের অংশ। গবেষণার আওয়াজ সাতক্ষীরার শ্যামলনগর গবেষণার আওতায় সাতক্ষীরার শ্যামনগর উপজেলার ঝুঁকিপূর্ণ বুড়িগোয়ালিনী, গাবুরা গারুবা গারুরা ও পদ্মপুকুর ইউনিয়ন এবং সাতক্ষীরা পৌরসভার পাঁচটি বস্তি এলাকা অন্তর্ভুক্ত করা হয়। গবেষণায় দেখা যায় উপকূলীয় অঞ্চলে কর্মসংস্থানের ভয়াবহ সংকট তৈরি হয়েছে। ঘূর্ণিঝড় সিডর ও আইলার পর চিংড়ি খামার ও ধানক্ষেত ব্যাপকভাবে ধ্বংস হওয়ায় হাজারো মানুষ জীবিকার সন্ধানে নেতিবাচক অভিযোজন কৌশল গ্রহণে বাধ্য হচ্ছেন। প্রায় তিরিশ শতাংশ মানুষ খাবারের পরিমাণ কমিয়ে দিয়েছেন এবং অনেকে ভাত ও ডালের বাইরে অন্য কোনো পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে পারছেন না। কর্মসংস্থানের অভাবে পুরুষরা বছরের অধিকাংশ সময় বাইরে কাজ করতে যান, ফলে নারী প্রধান পরিবারের সংখ্যা বাড়ছে। পানি ও স্যানিটেশন পরিস্থিতিও শোচনীয়। নিরাপদ পানি সংকট এবং অস্বাস্থ্যকর স্যানিটাইজেশন ব্যবস্থার কারণে নারী ও মেয়েরা গুরুতর স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন।
তো মারাত্মক ঘটনা, আপনারা এই রিপোর্টটা পড়ে দেখবেন, প্রতিবেদনটি। আমাদের বাংলাদেশে কী ধরনের লুটপাট হয় আপনারা জানেন। পতিত ফ্যাসিস্ট হাসিনা সে গর্ব করে বলেছে তার পিয়ন সে চার হাজার ছয় হাজার কোটি টাকা ছয়শো কোটি টাকার মালিক, হেলিকপ্টারে চলাফেরা করে। তো এদেশে আমরা অনেক লুটপাটকারীকে দেখি, আমরা পাপিয়াকে দেখি, আমরা জি কে শামীমকে দেখি, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে করতে পারে। আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কেনাকাটি দেখেছি, বিভিন্ন প্রকল্পের বিভিন্ন ইনস্টিটিউশন ইনস্টিটিউশনগুলোতে সরকারের যে কেনাকাটি দেখি, এখানে লুটপাট হয় হাজার হাজার কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার, অর্থ পাচার হয় বিলিয়ন বিলিয়ন ডলার। অথচ আমাদের দেশের ক্লাইমেটের জলবায়ুর কী পরিস্থিতি, উপকূলীয় মান কয়েক কোটি মানুষ কত ঝুঁকিপূর্ণ জীবনযাপন করছেন, নারী, শিশু, বৃদ্ধ, বিভিন্ন বয়সের কোটি কোটি মানুষ বিপর্যস্ত জীবনযাপন, করুণ জীবনযাপন করছেন, লক্ষ লক্ষ মানুষ বস্তিতে বসবাস করছেন। তো দেশের এই উন্নয়নে যে লুটপাট হয় তার একশো ভাগের এক ভাগ যদি ব্যয় করে, এটা সোনার দেশে পরিণত হতে পারে। কিন্তু আজকে লুটপাটের কারণে আজকে আমাদের দেশের এভাবে কোটি কোটি মানুষ চরম ভোগান্তির মধ্যে আছে। আমরা এমন একটি দেশের আশায় আছি যে দেশে গুড গভর্নেন্স প্রতিষ্ঠিত হবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে, সেই কামনা রইল। মহান আল্লাহ তাআলা সেটা কবুল করুক। আসসালামু আলাইকুম।